আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, আজকে কেমন আছেন? আমি নামিদ মল্লিক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বন্ধুদের আপনারা শেয়ার করতে চান তো শেয়ার করবেন। আপনাদের যেরকম ভিডিও প্রয়োজন আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
নবী বলেন, জিহাদের ময়দান থেকে পালিয়ে গেলে এটা কবিরা গুনাহ, এই গুনাহ আল্লাহ মাফ করে না। কিন্তু কেউ যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়ে, তাহলে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল ওই বান্দারে আল্লাহ মাফ করে দেয়। তবে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইসেতগফার। যত ইস্তেগফার আছে এর মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফার কি? এই সাইয়্যিদুল ইসেতগফার যে দিনের বেলা পড়বে সে ওই দিন মারা গেলে জান্নাতি। যদি রাতে কেউ পড়ে ওই রাতে মারা গেলে জান্নাতি। মুখস্থ আছে কার কার? দেখি হাত তোলেন। আছে কয়েকজন। যাদের নাই তারা মুখস্থ করে নেবেন, পারা যাবে না? এই মাহফিলগুলোর মূল উদ্দেশ্য কিছু নিয়ে যাওয়া। আজকের মাহফিলে যদি ইস্তেগফার এই কথাটা খেয়াল থাকে, আজকে আমার আমাদের মাহফিল সফল, আমাদের জীবন ধন্য। চিল্লায় বলেন ঠিক কি না? সাইয়্যিদুল ইসেতগফার।
সাইয়্যিদুল ইসেতগফার। اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
এজন্য আমরা সব সময় ইস্তেগফার পড়ব কার জন্য? জিকির করব কার জন্য? আল্লাহ বলে, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি বিল কাওলি ফিল বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ বলে, আমারে ডাকো মনে মনে, ফি নাফসিক তাদাররুআন ওয়া খীফা, বিনয়ের সাথে, with full of humility and submission and humbleness. আল্লাহরে ডাকতে হবে বিনয়ের সাথে সাথে, গোপনে, দুনাল জাহারি বিল কওল, আওয়াজ করে নয়। জিকির কি চিল্লা ফাল্লা করে নাকি ধীরস্থির ভাবে? এই কথাটা কার? হাদিসে কুদসিতে আল্লাহ বললেন, ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, আমার বান্দা যদি একা একা আমার ডাকে, আমি তারে একা একা স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু, আর মহাসমাবেশ করে যদি অনেক মানুষ নিয়ে আমার বান্দা আমার জিকির করে, আমি এর চাইতেও শ্রেষ্ঠ একটা মহাসমাবেশ ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি।
ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন। আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসতে চায়, আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই। ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায়, আমি আল্লাহ আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই। এজন্য সব সময় জিকির করতে হবে একজনের, তিনি কে? বিশ্বনবী বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। সব সময় আল্লাহর জিকির দিয়ে জিহ্বাটারে ভিজিয়ে রাখো, আর সব সময় পড়তে থাকো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সব সময় লা ইলাহার জিকির দিয়ে জিহ্বাটারে ভিজিয়ে রাখতে বলেছে কে?
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।